গত বারো দিন ধরে নিখোঁজ এক প্রতিবন্ধী কিশোরী। টিটাগড় পুরসভার এগারো নম্বর ওয়ার্ডের লক্ষ্মীঘাট এলাকার ঘটনা। নিখোঁজ কিশোরীর নাম মাহজাবিন খাতুন ওরফে নান্নু, বয়স আনুমানিক পনেরো। পরদিন অর্থাৎ বারোই জুন কিশোরীর পরিবারের পক্ষ থেকে খড়দহ থানায় নিখোঁজের ডায়েরি করা হয়, যদিও এখনও পর্যন্ত তার কোনো খোঁজ মেলেনি। স্বভাবতই উৎকণ্ঠায় নিখোঁজ কিশোরীর পরিবার। পেশায় টোটো চালক নিখোঁজ কিশোরীর বাবা মোহাম্মদ জাভেদ জানান, গত এগারোই জুন দুপুর বারোটার সময় মেয়েকে খেয়ে ঘুমোতে বলেছিলাম। ব্যারাকপুরে একটা কাজে গিয়ে ফিরে এসে দেখি ঘরে মেয়ে নেই। চারিদিকে খোঁজ চালিয়েও মেয়ের কোনো সন্ধান মেলেনি। অবশেষে তিনি প্রশাসনের দ্বারস্থ হন। টিটাগড় শহর তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি উমেশ বার্মা বলেন, নিখোঁজ মেয়েটি শারীরিকভাবে প্রতিবন্ধী ছাড়াও কিছু মানসিক ভারসাম্যহীন। মেয়েটিকে খুঁজে পেতে তিনি প্রশাসনের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছেন। তিনি বলেন, মেয়েটির সন্ধান পেতে পুলিশকে বলবো লক্ষ্মীঘাট সংলগ্ন এলাকার সমস্ত সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখতে। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla M G news.
তা বললাম কি হয়েছে?
হয়েছে ঘটনা কি, এগারোটা এগারো তারিখে দুপুর বারোটার সময় আমি লোন দিতে গেছিলাম ব্যারাকপুর। মেয়েকে বললাম কি আপনারা আপনি খাওয়া দাওয়া করে বাইরে বাড়িতে থাকুন। আমি যখন এসেছি লোন দিয়ে ব্যারাকপুর থেকে, তখন থেকে বারোটা পর্যন্ত থেকে বিকাল পর্যন্ত খুঁজে নিয়েছে, এখন পর্যন্ত পাওয়া গেল না। মেয়েটা বাড়ি থেকে কোথায় চলে গেছে আমি বুঝতে পারছি না।
থানায় ডায়েরি করেছি?
হ্যাঁ, থানা ডায়েরি করেছি।
পুলিশ এসেছিল?
হ্যাঁ হ্যাঁ, পুলিশ এসেছিল, একবার এসেছিল, তারপরে আসেনি।
পুলিশ এসেছিল? লোকাল কাউন্সিলরকে জানিয়েছি?
হ্যাঁ, কাউন্সিলর সব যা করছেন আমাদের কাউন্সিলরই করছেন, উমেশ বর্মা নাম আছে ওর।
বলছি আহ, মেয়ের বয়স কত?
মেয়ের বয়স হয়েছে পনেরো পনেরো বছর, হাইট আছে চার চার ফুট, ঠিক আছে, রং গোরা আছে। হ্যাঁ
আত্মীয় স্বজনের বাড়ি খুঁজেছেন কোথাও?
হ্যাঁ, সব জায়গা সব জায়গা খুঁজে নিয়েছে, সব জায়গা খুঁজে না, কোথাও পাওয়া যায়নি।
কোথাও পাওয়া যায়?
আপনার মেয়ের নাম হচ্ছে, এমনি আসল নাম আছে মেহজাবিন খাতুন, আর বাড়ির নাম আছে তান্নু।
মেয়ের নাম কি? আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জাবেদ আছে।
আপনি কি করেন?
আমি টোটো চালাই।
আপনি কে হন?
আমি বাবা আছে,
এটা কি আপনার একই মেয়ে?
মেয়ে আছে আমার, তিনটে মেয়ে আছে, ও হ্যান্ডিক্যাপ আছে। মেজো মেয়েটা মেয়ে দু নম্বর, দু
না, এটা কি ছোট?
মানে যে হারিয়ে গেছে সে হ্যান্ডিক্যাপ আছে, মানে পায়ে পায়ের দিক দিয়ে?
নম্বর, হ্যাঁ হ্যাঁ হ্যান্ডিক্যাপ আছে। হ্যাঁ হ্যাঁ, ডান দিকে, ডান দিকে ঝুঁকে চলে, নড়িয়ে চলে।
মেয়ে মেয়েটা কি হ্যান্ডিক্যাপ ছিল না?
হ্যাঁ, একটু পায়ের দিক দিয়ে হ্যান্ডিক্যাপ ছিল একটু।
মানে কোথায় গেছে সেটা কোনো কোনো খবর নেই।
আরে কোনো খবরই আমরা পাচ্ছি না। এদিক দিয়ে মানুষ সবসময় এইখানে ওকে দেখতো, কিন্তু মা একটু কাজে চলে যায় তো, গরিব মানুষ, বাবা টোটো চালায়, মেয়ে একা পেয়ে কেউ নিয়ে গেল না ও নিজে কোথায় চলে গেল কিছু বুঝ।
এমনি হাঁটাচলা করতে পারত?
হ্যাঁ হ্যাঁ, হাঁটা চলা করতে পারতো, হাঁটা চলা করতে পারতো।
এ কত বছর ধরে এখানে আছে?
এইখানে তো অনেক বছর দিয়ে এখানেই ওদের জন্ম।
আচ্ছা, এখানেই জন্ম।
হ্যাঁ, এখানে।
কি বলবেন?
কি বলা যাবে মেয়ে।
পুলিশ পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসছে, আমি জানি না, ওরা জানে, আমি জানি না।
আপনার নাম কাকিমা?
জামিলা খাতুন।
বলছি দাদা, কবে থেকে এই মেয়েটি মিসিং এবং কি ঘটনা বলে আপনারা মনে করছেন?
এটা এগারো তারিখে মেয়েটা মিসিং হয়েছে, বারো তারিখে মিসিং ডায়েরিটা করা হয়েছে। মেয়েটা একটু স্পেশাল অ্যাবিলিটি আছে ওর, মানে হ্যান্ডিক্যাপ যেটা আমরা বলি বলতাম আগে। মেন্টালি ওর বাবা বলছে একটু ডিস্টার্ব ছিল। মিসিং ডায়েরিটা করা হয়েছে, পুলিশ চেষ্টা করছে। পুলিশের সাথেও আমার যিনি আইও ওনার সাথে কথা হয়েছে, প্রায় দুবার দেখা, গতকালও রাত্রে দেখা হয়েছে, দু তিনবার ফোনেও কথা হয়েছে। তো আমাদের ভয় লাগছে যে কেউ আহ, এর মধ্যে পেছনে আছে কিনা। তবে কিন্তু পুলিশ অনেক চেষ্টা করছে, খোঁজারও চেষ্টা করছে। ট্রেস এখনো পাওয়া যায়নি। আহ, চেষ্টার মধ্যে আছে, দেখি কি করা যায় আগে।
কিন্তু যেখানে বাড়িটা তার বাঁদিকে হচ্ছে গঙ্গার ঘাট, ডান দিকে একটা মোড় আছে, দু জায়গায় সিসিটিভি ক্যামেরা দেখলাম আছে, সেখান থেকে কি পুলিশ কোনো তথ্য পাচ্ছে?
আজকে এইটা আমার মাথায় কালকে রাত্রে এসেছিল, আপনার যে কথাটা বলছেন। আজকে সকালেই আমার স্যারের সাথে কথা হয়েছে, যিনি আইও, ওনাকে বলেছি, উনি যে স্যার ওখানে দুটো সিসিটিভি আছে, সিসিটিভিটা যদি আমরা তদন্ত করে দেখি তাহলে হয়তো কিছু পাওয়া যাবে যে ওর নিজে একা কোথাও যাচ্ছে না কেউ সাথে আছে। তো এরকম একটা উম, সম্ভাবনা আছে। সেটা আহ, আজকেই বলেছি, হয়তো পুলিশ সেটা ওকে দেখবে। আর পুলিশও বলেছে, পুলিশ প্রচুর অ্যাক্টিভ, পুলিশও দেখছে। আর আহ, বলেছে সোমবার দিনও চেষ্টা করছে যাতে পেপার পাবলিকেশন ফাবলিকেশন এগুলো কিছু করা যায়। তো এগুলো নয়, পুলিশ চেষ্টা করছে।
বাড়ির কন্ডিশন দেখলাম খুবই অবস্থা খারাপ, খুব গরিব ঘরের বই, এবং তারা আপনার প্রতি খুব আস্থা রাখলো যে উমেশ দা আমাদের পেছনে আছে, কি বলবেন?
না, ওরা উম, বে- ওর বাবা টোটো চালায়, গরিব মানুষ তো অবশ্যই বটে। বস্তি অঞ্চল আমাদের লক্ষ্মীঘাট অঞ্চলটা আহ, খুব গরিব মানুষ। আর আমা- আমরা আমাদের সাধ্য মতো চেষ্টা করছি, সেটা তো আমাদের দায়িত্বের মধ্যেও পড়ে। সেটা পাড়ার কেউ আহ, হারিয়ে গেছে, পাড়ার লোক অনেক চেষ্টা করছে। আমরা আমাদের কাছে যেটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা অনেক জায়গা শেয়ার করছি, আহ, আমরাও অনেক জায়গা ওর ছবি টবি পাঠিয়েছি। আহ, অনেক জায়গা পোস্টারিং হয়েছে, যেরকম গঙ্গার ঘাট, নৈটি ফয়টি, রেল ফেলে স্টেশনে, সেগুলো পোস্টারিংও হয়েছে। তো সব রকমেরই চেষ্টা করা হচ্ছে, ট্রেস পাওয়া যাচ্ছে না, সেটা আমাদের কাছে এখন দুর্ভাগ্যজনক। আহ, আশা করব, ঈশ্বরের কাছেও প্রার্থনা করবো যাতে তাড়াতাড়ি মেয়েটা পাওয়া যায়।